মাঝে মাঝে কিন্তু ভিন্ন দেশীয় রান্না করতে বেশ ভালো লাগে। তো সেই সুবাদে আমার বাসায় আমি মাঝে মাঝে জাপানিজ খারে ট্রাই করে থাকি। তো এই জাপানিজ খারেটা অনেকটা আমাদের দেশীয় আলু দিয়ে মাংস দিয়ে ঝোল রান্না করি যে আমরা, সেটার মতো। তবে এই জাপানিজ খারেটার টেক্সচার এবং টেস্ট টোটালি ডিফারেন্ট আমাদের দেশের মাংসের ঝোল তরকারি থেকে। তো চলেন আজ আপনাদের সাথে আমি শেয়ার করি কিভাবে আমি বাসায় এই জাপানিজ খারেটা ট্রাই করি। তবে তার আগে আমি সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি যে এই মশলাটার সাহায্যে আমি এই খারেটা রান্না করব। এটা হচ্ছে জাপানিজ খারের মিক্সচার যেটাকে বলে। এটা আপনারা জাপানের দাইসুতে পেয়ে যাবেন। এটা কিন্তু মুসলিম ফ্রেন্ডলি। তো প্রথমেই এই খারে রান্না করার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং সেখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। এখানে আমি যেই চিকেনের বোনলেসটা ব্যবহার করেছি সেটা হচ্ছে লেগ পিসের যেই বোনলেস অংশ সেটা ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে অন্য যে কোনো পিস দিয়েও করতে পারেন, এমনকি বিফ এবং মাটন বোনলেস দিয়েও করতে পারেন। এখন আমি এই হাঁড়িতে কোনো প্রকার কোনো মশলা দেইনি, তেলও দেইনি, শুধু চিকেনটা দিয়েছি। এখন এই চিকেনের কালারটা যখন চেঞ্জ হতে শুরু করেছে তখন আমি এখানে আগে থেকে কেটে রাখা গাজর এবং আলুটা দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে অন্য সবজিও ব্যবহার করতে পারেন, কিন্তু অথেন্টিক জাপানিজ খারেতে সাধারণত ওরা গাজর এবং আলুটাই ব্যবহার করে, সেই সাথে পেঁয়াজ ব্যবহার করে, কিন্তু পেঁয়াজটা আমি পরে দিব। আলু এবং গাজর দিয়ে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আদা রসুন দিয়ে দিয়ে আমি আবারও মিক্স করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো রান্না করার তেল। তেল দিয়ে এখন কিছুক্ষণ আমি এই মাংস, আলু, গাজরকে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এইগুলো দেওয়ার পর আমি নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গরম মশলার গুঁড়া। গুঁড়া মশলা দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি এবং মাংসের গা থেকে যে পানিটা বের হয়েছে সেটাকেও শুকিয়ে নিচ্ছিলাম। এই মাংসের গা থেকে যে পরিমাণ পানি বের হয় তাতে কিন্তু মাংসের সাথে আলু এবং গাজর অনেকটাই সেদ্ধ হয়ে যায়। আর আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু এখনও পর্যন্ত রান্নায় লবণ ব্যবহার করিনি, কারণ প্রথমে যেই মশলার প্যাকেটটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেটার মধ্যে এত পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে যে এক্সট্রা করে এই রান্নাতে আর লবণ ব্যবহার করতে হয় না।
এখন পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো প্রথমে দেইনি, কারণ পেঁয়াজ খুব দ্রুত সেদ্ধ হয়, যার কারণে আমি পেঁয়াজগুলো মাংস, আলু, গাজর সেদ্ধ হওয়ার পরেই দিয়েছি। এখন এই পেঁয়াজ দেওয়ার পর নেড়েচেড়ে সব কিছুকে ভালোভাবে মিনিট খানেকের মতো ভেজে নিচ্ছি।
এখন।
রান্নার ফাইনাল স্টেপ, ঝোলের জন্য পানি দিব। এখানে আমি পাঁচ কাপ পরিমাণের পানি দিয়েছি। আর এই রান্নাটায় ঝোলটাই কিন্তু মেইন, যার কারণে ঝোলটা অনেক বেশি দিতে হয়। আমি যেই পরিমাণ ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করেছি তাতে আমি পাঁচ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে দেওয়ার পর প্রথমেই আপনাদেরকে যেই মশলার মিক্সচারটা দেখিয়েছিলাম আমি, সেখান থেকে একটা বক্স নিয়ে নিয়েছি। এক প্যাকেটের মধ্যে দুটো বক্স থাকে, দুটো বক্সে টোটাল চারটা করে আটটা কিউব থাকে। তো এখানে আমি দুটো কিউব দিয়ে দিচ্ছি। এই মশলা মিক্সচারে কিন্তু প্রচুর লবণ থাকে, তাই আমি সাজেস্ট করব প্রথমে দুটো দিবেন, তারপর আপনারা লবণ টেস্ট করবেন, তারপর যদি আপনার মনে হয় যে আরেকটা কিউব দেওয়া দরকার তাহলে আরেকটা দিবেন। এখন এই ঝোলের যখন বলক ওঠা শুরু করেছে তখন উপরে এরকম ফেনা ফেনা জমেছে, তো আমি একটি চামচের সাহায্যে এই ফেনাগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। এই ফেনাগুলো উঠিয়ে ফেলে দিলে যেটা হয়, তরকারির যে আউটলুকটা বা টেক্সচারটা দেখতে খুব ভালো লাগে। তো এখন আমি ঝোলটা ঘন হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি, আর কিছুক্ষণ পর পর একটু একটু নেড়ে দিচ্ছিলাম আর দেখছিলাম যে আমি যে এরকম টেক্সচার পছন্দ করি সেটাতে আসছে কিনা। তো আমার মনে হয়েছে এখন আমার চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ এই তরকারিটা যখন ঠান্ডা হবে ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে আসবে। তো এই তো তৈরি হয়ে গেল জাপানিজ curry। ইনশাআল্লাহ কোনো একদিন আপনাদের সাথে এই মিক্সচার ছাড়া কিভাবে আপনারা বাসায় সহজে জাপানিজ curry রান্না করতে পারবেন সেটা আমি শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।